হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে 2 নম্বরে যে বিষয়টা বললেন যে খবরদার কশিন কালেও কারোর সাথে জুলুম করবে না। কি করবে না? জুলুম করবে না। আমাদের সমাজে জুলুম আছে কি না? জুলুমে জুলুমে আমাদের এই পৃথিবীটা শেষ হয়ে যাচ্ছে। মানুষ মানুষকে জুলুম করছে। আপনার এক মুসলমান আর এক মুসলমানের ভাই, যেহেতু বলা হয়েছে আল মুসলিম আকুল মুসলিম, তা দেখা যাচ্ছে এক মুসলমান আর এক মুসলমানকে চোখে দেখতে পারে না, তাকে অত্যাচার করে, বিভিন্নভাবে জুলুম করে, তাকে নির্যাতন চালায়, বুদ্ধিতে হোক, কলে কৌশলে সলে বলে বিভিন্ন কায়দায় মানুষকে জুলুম করে কিনা মানুষরা করে, আমাদের সমাজে রয়েছে। এজন্য বলেছেন যে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যারা এই পৃথিবীতে জুলুম করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষকে ধ্বংস করে দিবে। বড়লোক হোক আর গরিব হোক, সে নিরীহ হোক আর অসহায় হোক, কাউকে কি জুলুম করা যাবে? অত্যাচার কি করা যাবে? কখনো অত্যাচার করা যাবে না। এই পৃথিবীতে যারা জুলুম করেছে, যারা স্বৈরাচারী হয়েছিল, তারা কি টিকতে পেরেছে না ধ্বংস হয়েছে বলুন? ধ্বংস হয়ে গেছে। কারণ জুলুমকারীরা বেশি দিন টিকতে পারে না জমিনে। জুলুমকারীরা কি পৃথিবীতে বেশি দিন টিকতে পারে? পারে না, এটা পারবে না। আমরা ইতিহাস থেকে দেখতে পেয়েছি যে এই পৃথিবীতে সবচাইতে জুলুমকারী ছিল আবু জাহেল, আবু লাহাব, নমরুদ, ফিরাউন, কারুন, হামান, উতবা, সাইবা, মুগিরা, স্বৈরাচারী খুনি হাসিনা। জোরে কথা বলুন ঠিক কিনা? যারা এই পৃথিবীতে জুলুম করেছে তারা কি এই পৃথিবীতে কেউ কি টিকতে পেরেছে? আস্তে কথা বললেন কেন, পেরেছে? জুলুম যারা করে তাদেরকে আল্লাহ তাআলা দেখে রাখবেন বলে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই জুলুমকারীদের ব্যাপারে সুন্দর করে বলেছেন যে কোরআনে কারীমের 14 নম্বর সূরা 13 নম্বর পারা সূরাতুল ইব্রাহিম, কোন সূরা বললাম? সূরাতুল ইব্রাহিম এর 42 নম্বর আয়াতে কারীমার মধ্যে এই পৃথিবীতে যারা জুলুম করে, যারা অত্যাচার করে মানুষের উপরে, তাদের ব্যাপারে রব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলা, এই পৃথিবীতে যে সমস্ত মানুষ মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, তোমরা এটা মনে করো না যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখি না, বিষয়টা তা নয়। আমি বেখবর না, আমি খবর রাখি না, বিষয়টা তা নয়। আমার দৃষ্টিগোচরে আমি রব্বুল আলামিন সব কিছু দেখে রাখতেছি। এই পৃথিবীতে যারা জুলুম করতেছে, অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে কোনো বিষয়ে মানুষের উপরে, কোনো মসজিদ হোক, মাদ্রাসা হোক, বিভিন্ন বিষয়ে যারা যেইভাবে জুলুম করতেছে সব কিছু আমি আল্লাহ তাআলা দেখে রাখছি। কে দেখে রাখছে? আল্লাহ তাআলা দেখে রাখছে। জালেমদেরকে আল্লাহ তাআলা ছাড় দিবেন না, আল্লাহ তাআলা অবশ্যই জালেমদেরকে ধরাশায়ী করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মারিয়ামের 64 নম্বর আয়াতে কারীমার মধ্যে এ সম্পর্কে আরো বলেছেন যে ওয়ামা কানা রাব্বুকা নাসিয়া, আমি হচ্ছি তোমাদের আল্লাহ। আমাদের রবকে বলুন তো? আল্লাহ বলতে কি কষ্ট হয় বা লজ্জা লাগে? চিৎকার করে বলি আমাদের রবকে? আল্লাহ। আল্লাহ বলছেন ওমা কানা রাব্বুকা নাসিয়া, আমি হচ্ছি তোমাদের রব, আমি কোনো বিষয় ভুলে যাই না। নাসিউন মানে ভুলে যাও। তোমরা একটু এখন যে কথাটা হয়তো বলা হচ্ছে আমার কথা, একটু পরেই তোমরা হয়তো ভুলে যাবে, কিন্তু আমি রব্বুল আলামিন তোমরা পৃথিবীতে যা কিছু করতেছো সব কিছু আমার মেমোরির মধ্যে রয়েছে, স্মৃতিপটে রয়েছে। আমি রব্বুল আলামিন কোনো কিছুই ভুলে যাইনি। চিৎকার করে বলে আল্লাহু আকবার। ওমা কানা রাব্বুকা নাসিয়া, তোমার রব কিছুই ভুলে যায় না। তোমার রব আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি কিছুই ভুলে যাই না, সব আমি দেখে রাখি। আর জালেমদেরকে আমি অবকাশ দিই। যারা জালেম তাদেরকে আল্লাহ তাআলা অবকাশ দেয়। কি দেয়? অবকাশ দেয়। তাদেরকে আল্লাহ তাআলা একটু সময় দেয়, একটু কি দেয়? সময় দেয়। আর যখন সময় আসে যে এই যে দেখুন রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি যে ইসরায়েলি যারা সবচাইতে এই পৃথিবীর মুসলমানদের উপর নির্যাতন করতেছে, সন্ত্রাসীরা, ইসরায়েলি কাফেররা মুসলমানদের উপর যারা যুগ যুগ ধরে নির্যাতন করে এসেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধরাশায়ী করেছেন। ওই ইসরায়েলে আজকে টাইমস অফ ইসরায়েল নামক একটা পত্রিকায় খবর এসেছে, প্রতিবেদনে বলা হয়েছে যে ইসরায়েলের বিভিন্ন শহরে উপশহরে আজকের দাবানল শুরু হয়েছে। জোরে বলে আল্লাহু আকবার। ইসরায়েলে এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে আজকের দাবানল জ্বলতেছে, প্রচন্ড তীব্র তাপদাহ এবং বাতাসের কারণে এমন দাবানল শুরু হয়েছে, এমন আগুন আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে লাগিয়ে দিয়েছেন যে সে আগুন এখন নিয়ন্ত্রণ করতে পারতেছে না। ওই মুসলমানদের উপরে তারা যখন অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, ওই মুসলমানরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বদদোয়া করেছিল, আল্লাহ আপনি ইসরায়েলকে ধ্বংস করে দিন। তামাম বিশ্বের মুসলমানরা এক হয়ে তারা বিভিন্ন মিছিল, মিটিং, সমাবেশ করে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ তাআলা ইসরায়েলের ওই কসাইকে, নেতানিয়াহুকে আপনি পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলুন। আল্লাহ তাআলা যেন সেই কথাটা কবুল করেছেন। জোরে কথা বলুন ঠিক কিনা?